বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা কন্টিনিউ করে যাবেন, অনেক কিছু শিখতে পারবেন। এবং আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওর ভিতরে আপনাকে কি কি করতে হবে এবং কি কি জানতে হবে ফেসবুকের মধ্যে কাজ করতে, সেগুলো জেনে রাখুন। ফেসবুকের মধ্যে কাজ করতে এসে ভিডিওতে আপনাকে নয় কমেডি ভিডিও আর না হয় আপনাকে যে কোনো একটা ভিডিও আপনি ক্যাটাগরি সিলেকশন করে নেবেন। আপনি যে ক্যাটাগরিতে কাজ করতে চান সেই ক্যাটাগরি কাজ করে নেবেন। তার মধ্যে বড় কথা হচ্ছে আপনি কি পেজে কাজ করবেন না আইডিতে কাজ করবেন। আপনি যদি আইডিতে কাজ করেন আইডিতে লেগে থাকুন, আপনি যদি পেজে কাজ করেন পেজে লেগে থাকুন। আপনি দুমনা হয়ে দুদিকে কাজ করবেন এবং দুদিকে যাবেন আপনি হবে না। যেমন দুটা নৌকা নদীতে চলছে, আপনি দুই নৌকার আনারে দুটা পাও রাখলেন, দুই নৌকার দুদিকে ফাঁক হয়ে গেল, তখন আপনি কোথায় পড়বেন? পানিতে। অতএব আপনাকে ফেসবুকের মধ্যে একটা জিনিস বেছে নিতে হবে, নয় আইডি নয় পেজ। এটা বেছে নেওয়ার পরে আপনাকে ফেসবুকের ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে এবং আপনি যা জানেন, যে প্রতিভা জানেন, ওই প্রতিভাকে আপনি কাজে লাগান। আপনি কমেডি জানেন, ওই কমেডি ভিডিও করুন। আপনি মেয়ে মানুষ রান্না করতে জানেন, রান্নার ভিডিও করুন। আপনি গান জানেন, গান করুন। যে কোনো একটা কোয়ালিটি বেছে নিয়ে আপনাকে ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করতে হবে। অনেকে দেখা যাচ্ছে যে ফেসবুকের এই আপডেট ও আপডেট সেই আপডেট, এই আপডেট আপডেট করতে করতে তাদের ভিডিওতে কোনো ফেসবুকের মধ্যে কোনো ভিডিও নাই। তাহলে কি তারা সফল হতে পারবেন না? তাদেরকে একটা জিনিস বেছে নিতে হবে, ভিডিও, এবং ভিডিওর মাধ্যমেই টাকা ইনকাম করা যাবে এই কন্টেন্ট মনিটাইজেশন অপশন থেকে। কন্টেন্ট মনিটাইজেশন হলো আপনার কয়েকটা মিলে অপশন মিলে একটা করেছে, সেটা হলো স্ট্রিম অ্যাডস, আপনার স্টার এবং অ্যাডস অন রিলস, যেমন ভাগ ভাগ ছিল, এগুলো সব এক হয়ে কন্টেন্ট মনিটাইজেশন হয়েছে এবং আপডেট হচ্ছে। এবং বিভিন্ন আপডেট থেকে আপনি কী করবেন যদি আপনার ভিডিও কোয়ালিটি না করেন, যদি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করেন, যদি আপনার ভিডিও মানুষ দেখে তাহলেই না আপনি ইনকাম করতে পারবেন। আপনার ফেসবুকের মধ্যে কোনো ভিডিও নাই, তাহলে আপনি কীভাবে ইনকাম করবেন? অতএব আপনারা ভিডিওর দিকে নজর দিন এবং এই আপডেট ও আপডেট বাদ দিন। ফেসবুকের মধ্যে কাজ করতে হলে এই জিনিসগুলো আপনাকে মানতেই হবে। আপনাকে ধৈর্য ধারণ করে কাজ করতে হবে, আপনাকে প্রতিনিয়ত ভিডিও দিতে হবে। আপনি যেখানে যে অবস্থায় থাকুন না কেন ভিডিও তৈরি করুন এবং ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করতেই হবে। ঝড় বৃষ্টি তুফান কিচ্ছু মানা যাবে না, একটাই কাজ, সেটা হচ্ছে যে ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করতে হবে। প্রথম অবস্থা আপনাকে অনেক খারাপ বলবে এবং অনেক বাজে মন্তব্য করবে, আপনার বাজে মন্তব্যের দিকে কান দেওয়া যাবে না এবং ফেসবুকের গাইডলাইনগুলো অবশ্যই মানতে হবে। অন্যের ভিডিওতে গিয়ে গঠনমূলক কমেন্টস করতে হবে, অন্যকে গালিগালাজ পারা যাবে না। এবং ফেসবুকের নিয়ম কানুন মেনে যদি আপনি 2 মাস কাজ করেন তাহলে আপনারা ফেসবুকে সফল হয়ে যান। এই ভাইটাকে যদি ভালোবাসেন তাহলে আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি কিছু শিখে থাকেন তাহলে ভাইটাকে সাপোর্ট করে যাবেন। আর যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আপনারা এই যে কথা বললাম এতক্ষণ, এগুলো মেনে চলুন, আপনারা সফল হবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।